এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রেহানা, হেলিকপ্টারে আগরতলার দিকে রওনা দিয়েছেন। দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। সংবাদ সংস্থা এএফপিকে উদ্ধৃত করে বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, আড়াইটার সময় বঙ্গভঙ্গ থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা, ছোট বোন শেখ রেহানা ভারতের আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সূত্রের খবর, দেশ ছাড়ার আগে হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। সোমবার সকালে হাসিনা ও রেহানা তাদের সরকারি বাসভবন gana bhavan থেকে রাষ্ট্রপতির অফিস বাড়ি বঙ্গভবনে চলে যান। সেখান থেকে একটি সামরিক হেলিকপ্টারে উড়ে যান দুই বোন। কোটা বিরোধী আন্দোলনের জের, কোটা বিরোধী আন্দোলনের সময় রটে গিয়েছিল হাসিনা দেশ ছেড়েছেন। তখন বাংলাদেশ সরকার ভারতের একটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত ওই খবরের তীব্র প্রতিবাদ জানিয়েছিল। ঢাকায় হাসিনাও বলেছিল, আমি শেখ মুজিবুরের কন্যা, আমি দেশ ছাড়ার পাত্রী নয়। কিন্তু বিগত কয়েকদিনের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেল। খুবই তাৎপর্যপূর্ণ হলো, হাসিনাকে দেশ ছাড়তে হলো সে দেশের শোকের মাসে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট নিহত হন বাংলাদেশের স্থপতি তথা হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান। আর সেই কারণেই অগাস্ট মাসকে শোকের মাস হিসেবে পালন করে বাংলাদেশ। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট সেনা অভ্যুত্থানে বাবা মায়ের সঙ্গে নিহত হয়েছিলেন তাদের বড় ছেলে তথা হাসিনার ভাই শেখ কামাল। সোমবার সেই কামালের পঁচাত্তরতম জন্মদিন। প্রশ্ন হলো, বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন তবে কে? হাসিনা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পদত্যাগপত্র জমা করেছেন কিনা এখনও স্পষ্ট নয়। সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা না হওয়া সৎ পর্যন্তই হাসিনাই প্রধানমন্ত্রী ধরে নিতে হবে। সবকিছু অবশ্য পরিষ্কার হয়ে যাবে আর খানিক পর সেনা প্রধানের দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে। Bureau report, news A C S Bangla.